তেত্রিশ বছর ধরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলে আসছেন, এই সামনের কয়েক বছরের মধ্যেই ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলবে। কখনো বলেছেন ইসরায়েলের সংসদ কেনেসেটে, কখনো লিখেছেন নিজের বইতে, আবার ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে প্রেজেন্ট করেছিলেন তার সেই আলোচিত কার্টুন বম। কিন্তু নেতানিয়াহুকে এই একই প্রশ্ন করা হলে যে ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র আছে কিনা, সেই প্রশ্নের জবাবে তিনি স্পিকটি নন। ইরান ইসরায়েল চলমান সংঘাতে তাই আবারও এই একই প্রশ্ন সামনে আসছে, ইসরায়েলের কাছে আসলেই পারমাণবিক অস্ত্র আছে কিনা, আর থাকলে সেটা ব্যবহারের কোনো সম্ভাবনা আছে কি? উত্তর খুঁজব আজকের স্টার এক্সপ্লেন্সে। ইসরায়েল স্বীকার না করলেও দেশটির পারমাণবিক অস্ত্র থাকাটা বিশ্বের কাছে এক প্রকারের ‘ওপেন সিক্রেট’, অন্তত বিশেষজ্ঞরা তাই বলে আসছেন। এই মুহূর্তে পৃথিবীতে ত্রিশটি দেশের পারমাণবিক অস্ত্র নির্মাণের সক্ষমতা রয়েছে। তবে এর মধ্যে নয়টি দেশ আছে যাদের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে বলে দাবি স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের। দেশগুলো হলো মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং Israel. The International Atomic Energy এজেন্সির ভাষ্য, যে নয়টি দেশের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে তার মধ্যে ইসরায়েলের অস্ত্রভাণ্ডার দ্বিতীয় ক্ষুদ্রতম, যে তালিকায় উত্তর কোরিয়া সবার নিচে। ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া ও দক্ষিণ সুদানের সঙ্গে ইসরায়েলেরও উনিশশো সত্তর সালের পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটিতে সই করেনি। ইসরায়েল একই সঙ্গে মধ্যপ্রাচ্যে একটি গণবিধ্বংসী অস্ত্রমুক্ত অঞ্চল গঠনের কূটনৈতিক প্রচেষ্টারও বিরোধী। পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তির আওতায় শুধুমাত্র পাঁচটি দেশকে পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়: মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন ও রাশিয়া, যারা একই সঙ্গে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য। এই চুক্তির আওতায় আসতে হলে ইসরায়েলের পারমাণবিক অস্ত্র ভাণ্ডারের কর্তৃত্ব ছেড়ে দিতে হবে। ইরান আবার এই চুক্তির আওতাধীন, যাদের দিকে বারবার পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ করে আসছেন নেতানিয়াহু। ইসরায়েলের কাছে এই মুহূর্তে কমপক্ষে নব্বইটি পারমাণবিক ওয়ারহেড আছে। যুক্তরাষ্ট্রভিত্তিক এনজিও নিউক্লিয়ার থ্রেট ইনিশিয়েটিভ আরও জানাচ্ছে, ইসরায়েলের কাছে প্রায় তিনশোটি পারমাণবিক অস্ত্র তৈরির মতো যথেষ্ট তেজস্ক্রিয় উপাদান আছে। ফাইটার জেট, সাবমেরিন কিংবা ব্যালিস্টিক মিসাইল গ্রাউন্ড লঞ্চার থেকে এই পারমাণবিক ওয়ারহেডগুলো ছোড়া সম্ভব। জেরিকো টু ও জেরিকো থ্রি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পারমাণবিক বোমা বহন করতে সক্ষম এবং নির্ধারিত লক্ষ্যে এদের আঘাত হানতে পারার সক্ষমতা অনেক বেশি। পারমাণবিক অস্ত্র স্থাপনা গড়ে তোলার পেছনে ইসরায়েল ইতিহাসে আর বলির পাঠা না হতে চাওয়া বা নিজেদের নিরাপত্তা ও আত্মরক্ষার কারণ সামনে এনেছে। উনিশশো বাহান্ন সালে ইসরায়েলে প্রতিষ্ঠিত পারমাণবিক শক্তি কমিশনের চেয়ারম্যান আর্নস্ট ডেভিড বার্গম্যান ইসরায়েলের পারমাণবিক অস্ত্র স্থাপনা ও পারমাণবিক অস্ত্র নির্মাণের পেছনে এই যুক্তিটি দাঁড় করিয়েছিলেন। উনিশশো আটান্ন সালে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে ডিমোনা শহরে পারমাণবিক অস্ত্র নির্মাণ পরিবর্ধনের কাজ শুরু করে। উনিশশো ষাট সালের একটি ডিক্লাসিফাইড মার্কিন গোয়েন্দা রিপোর্ট বলছে, উনিশশো ষাট সালে ডিমোনাতে একটি প্লুটোনিয়াম উৎপাদন প্ল্যান্টও স্থাপন করা হয়। রিপোর্টটি আরও বলছে, এই প্রজেক্টটি সরাসরি পারমাণবিক অস্ত্র নির্মাণের সঙ্গে যুক্ত। আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশনের দাবি, উনিশশো সাতষট্টি সালের মধ্যেই ইসরায়েল পারমাণবিক বিস্ফোরক নির্মাণের সক্ষমতা লাভ করে। উনিশশো তিয়াত্তর সালের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র এই উপলব্ধিতে পৌঁছেছে যে ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। জুইশ ভার্চুয়াল লাইব্রেরির তথ্য মতে উনিশশো সাতষট্টি ও উনিশশো তিয়াত্তর সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় পারমাণবিক বোমা ব্যবহারের জন্য প্রস্তুত ছিল ইসরায়েল, তবে তারা সে অস্ত্র ব্যবহার করেনি। পরবর্তী পঞ্চাশ বছরে এরকম অসংখ্য রিপোর্ট এসেছে ভূগর্ভস্থ স্থাপনায় ইসরায়েলের পারমাণবিক অস্ত্র পরীক্ষার ব্যাপারে। এসব রিপোর্ট প্রকাশের পর পারমাণবিক অস্ত্রের ব্যাপারে জানতে চাওয়া হলে বরাবরই মুখে কুলুপ এঁটে রেখেছে ইসরায়েল। এখন একটাই প্রশ্ন জাগছে, নেতানিয়াহু কি কখনো ইসরায়েলের পারমাণবিক অস্ত্র থাকার বিষয়টি স্বীকার করবেন? দু হাজার আঠারো সালে ডিমোনার পারমাণবিক অস্ত্র কার্যক্রম স্থাপনার সামনে এক বক্তব্যে বলেছিলেন, যারা ইসরায়েলিদের নিশ্চিহ্ন করে দেওয়ার হুমকি দেয় তারা এই নির্মম পরিহাসের শিকার হবে। আবার ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউট বলছে, সাম্প্রতিক সময়ে ডিমোনায় প্লুটোনিয়াম উৎপাদন রিয়্যাক্টর স্থাপনাটিরও আধুনিকায়ন করেছে ইসরায়েল। তাই ইসরায়েলের কাছে থাকা পারমাণবিক অস্ত্রের সম্ভাব্য অস্তিত্ব ইরান-ইসরায়েল সংঘাতের পরিস্থিতিকে আরও জটিল করেছে। ডেইলি স্টারের আপডেটেড নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, সাথে থাকুন, সুস্থ থাকুন।